সম্পর্ক নিয়ে যারা অশান্তিতে আছেন, আজকের কথাগুলো শুধু তাদের জন্য। সম্পর্কের প্রথম ধাপ কি জানেন? একটি সম্পর্কের প্রথম ধাপ হলো বিশ্বাস। এই বিশ্বাসটাই একটা সম্পর্কের মূল। যে সম্পর্কে বিশ্বাস নেই, সে সম্পর্ক কখনো টিকে থাকে না। সম্পর্কের দ্বিতীয় হলো সম্মান। যে সম্পর্কে সম্মান নেই, একজন আরেকজনকে সম্মান দেয় না, সে সম্পর্ক কখনো টিকে থাকে না। সম্পর্কের তৃতীয় হলো স্যাক্রিফাইস। এই স্যাক্রিফাইসটা যদি দুজন দুজনকে করতে না পারে, সেই সম্পর্ক কখনো টিকে থাকে না। সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তি, একটি সম্পর্কের মধ্যে তৃতীয় মানুষকে সুযোগ দিবেন না, তাহলে ওই সম্পর্ক কখনো টিকে থাকবে না। এবার আসি মূল কথায়। একটা সম্পর্কের মধ্যে যে কথাগুলো আমি বললাম, এই চারটি কথাই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। বিবাহিত জীবন শুরু করা কিন্তু খুবই কষ্টকর। যদি আপনি এই কথাগুলো মানতে না পারেন, বিবাহিত জীবনে নানান সমস্যা হবে। সব কিছুকে দোষ ভেবে আলাদা হয়ে যাবেন না। দোষ কোথায় সেটা খোঁজার চেষ্টা করুন, দেখবেন নিজের সমস্যার সমাধান করতে পারবেন। আপনি জানেন আপনার দোষ, তারপরও আপনি চুপ থাকেন, দেখবেন অনেক সহজ হয়ে গিয়েছে সবকিছু। এক দুই কথায় সম্পর্কের মধ্যে তৃতীয় মানুষকে কখনো আসতে দিবেন না। নিজেরা বসে সমাধান করার চেষ্টা করুন। কখনো ডিভোর্সের কথা মাথায় আনবেন না। ডিভোর্স কখনো শান্তি আনতে পারে না। আপনি মনে করেন যে ডিভোর্স দিলে হয়তো আমি মুক্তি পেয়ে যাব, আসলে তা কখনো হয় না। সমাজের দুই তিনটা ডিভোর্সি ভাই বোনদেরকে প্রশ্ন করে দেখুন যে তারা কেমন আছে, তাদের নিজ পরিবার এবং সমাজের মানুষের সাথে কেমন সম্পর্ক এবং সমাজ তাদেরকে ঠিক কোন চোখে দেখে, সেটা একবার কল্পনা করুন। নিজেই তার প্রমাণ পেয়ে যাবেন। আপনাদের সম্পর্কের মধ্যে কি সমস্যা, কি কারণে বিচ্ছিন্ন হতে চাচ্ছেন, এগুলোর সমাধান খুঁজুন। ওই বিষয়গুলো ত্যাগ করতে চেষ্টা করুন, দেখবেন সমাধান আপনার হাতেই। রাগ, অহংকার, জেদ এগুলো ত্যাগ করে প্রিয় মানুষের সাথে সংসার করতে শিখুন, দেখবেন পৃথিবীতে আপনার মতো সুখী মানুষ আর কেউ হবে না। এসব কথাগুলো যদি আপনি মানতে না পারেন, তাহলে আপনার জন্য সংসার নয়, আপনি কখনোই কোথাও সুখী হবেন না। ভালো থাকুক পৃথিবীর সকল সম্পর্কের মানুষগুলো, ভালো থাকুক প্রিয় মানুষগুলো।